আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব নব শালবন বিহারে, যেটা কুমিল্লার জেলায় অবস্থিত। তো গত পর্বে আমি আপনাদেরকে শালবন বিহারে নিয়ে গেছিলাম এবং সেখানকার সংক্ষিপ্ত একটা ইতিহাস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমি চলে এসেছি নবনির্মিত শালবন বিহার, যেটা কুমিল্লা জেলায় অবস্থিত। তো গত পর্বে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম শালবন বিহার এবং সেখানকার একটা সংক্ষিপ্ত ইতিহাস আপনাদের সামনে তুলে ধরেছি। শালবন বিহার কোথায় অবস্থিত এবং শালবন বিহার কিভাবে নির্মিত হয়েছে সেটার উপর বেজ করে আপনাদেরকে দেখিয়েছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো নবনির্মিত শালবন বিহার, যেটা কুমিল্লা জেলায় অবস্থিত এবং শালবন বিহারের অপোজিট সাইডে সেটা অবস্থিত। এবং আমরা সেখানে চলে এসেছি, আপনাদেরকে একটু ঘুরে দেখাবো এবং সেটার ইতিহাস সম্পর্কে একটু আপনাদেরকে জানাবো।
গরম, প্রচন্ড গরম, মানে একদম শেষ অবস্থা।
নবশালবন বিহার প্রাচীন সভ্যতায় সমৃদ্ধ কুমিল্লা জেলার ঐতিহাসিক স্থাপনার নতুন এক সংযোজন কোটবাড়ি এলাকার নবশালবন বিহার। প্রায় 2.5 একর জমির উপর 1995 সালের 8 সেপ্টেম্বর নবশালবন বিহার ও bangladesh Buddhist cultural academy প্রতিষ্ঠা করা হয়। শৈল্পিক এই বৌদ্ধ উপাসনালয় দক্ষিণ পূর্ব এশিয়ার বৌদ্ধ ধর্মাবলম্বীদের অন্যতম শান্তি বিহার হিসেবে পরিচিত। 2014 সালে থাইল্যান্ডের বৌদ্ধ ধর্মীয় ফাউন্ডেশনের উপহার হিসেবে পাওয়া ধাতব পদার্থের তৈরি প্রায় 6 টন ওজনের 30 ফুট উচ্চতার বৌদ্ধ মন্দিরটি স্থাপন করা হয় এই বিহারে। নবশালবন বিহারে প্রবেশ করলেই প্রথমেই সোনালী রঙের বিশাল বৌদ্ধ মূর্তিটি দেখা যায়। দিনের বেলায় সূর্যের আলোয় চকচক করা এই মূর্তি অনেক দূর থেকে যে কারোর নজরে পড়ে। মূর্তির পাশে রয়েছে রাজকীয়ভাবে অবস্থানরত একই রঙের দুটি সিংহ। কারুকার্যমণ্ডিত এই মন্দিরের চারপাশে রয়েছে তিনটি বড় ও একটি ছোট মুখ। এছাড়াও রয়েছে মেডিটেশন সেন্টার, শালবন বিহার, এতিমখানা, লাইব্রেরি, জাদুঘর, সেমিনার ও আবাসিক হোটেল। নবশালবন বিহারে যাওয়ার জন্য প্রথমেই কুমিল্লা শহরে আসতে হবে। ঢাকা থেকে কুমিল্লা যেতে পারবেন ট্রেনে বা বাসে।
সেরা।
রেলপথে মহানগর গোধূলি, উপকূল এক্সপ্রেস, পাহাড়িকা এক্সপ্রেস ও তরুণার মতো ট্রেনে করে ঢাকা থেকে কুমিল্লা যাওয়া যায়। ঢাকা থেকে কুমিল্লা জনপ্রতি ভাড়া পড়বে 170 থেকে 702 টাকা পর্যন্ত। সড়কপথে Royal Coach, Asia Aircan, Prince, Asia Line, Trisha এর মতো নানা এসি বাস এবং নন এসি বাস পেয়ে যাবেন ঢাকা থেকে।
এটা হচ্ছে শালবন বিহারের মেডিটেশন সেন্টার এবং সামনে একটা স্পেস রয়েছে, মানে একটা খালি জায়গা রয়েছে। সেটা আবার গাছগাছালি দিয়ে একটু বাগান পার্কের মতো করা। আর এরকম নাগরাজ ছিল মোট ৬টা, আর এরকম সিঁড়ি, নাগরাজ বিশিষ্ট সিঁড়ি ছিল তিন সাইডে ৩টা। তো সব মিলিয়ে একটা দেখার মতো স্পট এবং এখানে পরিবার পরিজন নিয়ে আসতে পারেন, একটা সুন্দর একটা জায়গা। এবং এখানে কিছু বৌদ্ধ শিশু রয়েছে এবং তারা আপনাদেরকে গাইড করবে কিভাবে কি করতে হবে এবং অবশ্যই ঢোকার সময় জুতা খুলে প্রবেশ করতে হবে। আর সেখানে হয়তোবা জুতা রাখার জন্য ১০ টাকা ফি রাখতে পারে আপনাদের কাছ থেকে। তো এ ছিল নব শালবন বিহার এর একটা সংক্ষিপ্ত একটা ব্লগ এবং বর্ণনা। তো এরপর আমরা এখান থেকে চলে যাব moynamoti জাদুঘরে এবং সেখানে আপনাদেরকে দেখাবো জাদুঘরের একটা অংশ এবং সেখানে কি কি আছে এবং সেখানে ঘুরতে যাওয়ার মতো পরিবেশ আছে কিনা সেগুলো সাথে তুলে ধরবো।
তো ফাইনালি আমরা বুদ্ধ মন্দির, মানে নবনির্মিত বুদ্ধ মন্দির, সেটা এতক্ষণ ঘুরলাম। ঘোরার পর কিছুক্ষণ রেস্ট নিয়ে সেখান থেকে বেরিয়ে যাচ্ছি moynamoti জাদুঘরে।
এই হচ্ছে moynamoti জাদুঘর, যেটা শালবন বিহারের ঠিক পাশেই অবস্থিত। আর এটা ছিল একতলা বিশিষ্ট এবং এখানে একটা সংরক্ষিত একটা জায়গা রয়েছে, সেখানে হয়তো কিছু স্টাফ বসবাস করে। তো আমরা প্রথমে moynamoti জাদুঘরে ঢুকতে চেয়েছিলাম, মানে ঢুকেছি ঠিকই, কিন্তু আমাদেরকে শুট করতে দেয়নি ক্যামেরা নিয়ে।
মানে ঘাস দিয়ে এখানে লিখে লিখে রাখছে moynamoti জাদুঘর। এই যে moynamoti জাদুঘর। তবে এখানে আমি ঢুকছিলাম, ঢোকার পরে আমি ভিতরে শুট করতে চাইছিলাম, কিন্তু আমাদেরকে শুট করতে দেওয়া হয় নাই। মিউজিয়ামে নাকি শুট করা নিষেধ, সেই জন্য ওরা শুট করতে নিষেধ করছে, তাই ভিতরে বেশি একটা শুট নিতে পারি নাই। এটা হচ্ছে moynamoti জাদুঘরের বাহিরের একটা অংশ। তো সেখানে আমরা আসছি এবং ছবি টবি উঠাচ্ছি, এই আর কি। বাহিরের মানে জাদুঘরের পিছনের অংশে এই যে দেখেন অনেক বড় একটা গার্ডেন করে রাখছে এবং এই যে একটা রাস্তা এবং এখানে বসার একটা স্পেস করছে। এই যে চার কোণে চারটা, এই যে চার কোণে চারটা সিঁড়ির মতো। এই যে এটা হচ্ছে পুরা এরিয়া, পুরা এরিয়া হচ্ছে এটা। এই যে, এবং অনেক রকমের গাছগাছালি এখানে দিয়ে রাখছে, মানে রেখে দিয়েছে দর্শনার্থীদের জন্য। এবং অনেক প্রকার ফুল, গোলাপ ফুল থেকে শুরু করে সব ধরনের মোটামুটি ম্যাক্সিমাম ফুলের গাছ এখানে। ফল গাছের কালেকশন খুব কম, কিন্তু যেহেতু ফুলের বাগান সেই জন্য ফুলের গাছের কালেকশনটাই অনেক বেশি। তবে এটা একটা পার্ক হিসেবে ধরা যায়, সামনাটা যেহেতু জাদুঘর এবং পিছনেরটা একটা পার্ক, বসে আড্ডা দেওয়ার জন্য জায়গাটা একদম পারফেক্ট আমার মতে আর কি।
তো জাদুঘর ঘোরা শেষে আমরা বেরিয়ে পড়তেছিলাম, মানে আমাদের ট্রেনের টাইম হয়ে যাচ্ছিল। তো সেই জন্য আমরা আর দেরি না করে আমরা বেরিয়ে পড়তেছিলাম সেখান থেকে। তো সব মিলিয়ে এক কথায় যদি বলতে যাই তাহলে কুমিল্লার আজকের ট্যুরটা এটা মোটামুটি ভালোই ছিল। প্রথম পর্বে আপনাদেরকে দেখিয়েছি শালবন বিহার এবং দ্বিতীয় পর্বে আপনাদেরকে দেখিয়েছি নবনির্মিত শালবন বিহার এবং ময়নামতি জাদুঘর। তো হাতে যদি সময় থাকে আরও কিছুক্ষণ আপনারা কুমিল্লা জেলাটা ঘুরে দেখতে পারেন, কারণ আরও কয়েকটা স্পট ছিল। আর আমাদের হাতে যেহেতু সময় ছিল না সেজন্য আমরা বেরিয়ে পড়ছিলাম, আমাদের ট্রেন যাতে মিস না হয় সেজন্য। তো আবার পুনরায় ১৫০ টাকায় দুইজন একটা সিএনজি ভাড়া করেছি স্টেশনের উদ্দেশ্যে। তো তখন দুপুর ২:৩০ বেজে গেছিল। আমাদের স্টেশন যেতে হবে এবং সেখানে লাঞ্চ করতে হবে দুপুরে, এবং সেখান থেকে লাঞ্চ করে অবশ্যই বাসায় যেতে হবে। তো লাঞ্চের জন্য কুমিল্লা স্টেশনের পাশে একটা হোটেল ছিল, সেখানে বসেছি। আর আমরা দুপুরের জন্য তেমন কোনো খাবার এখানে ছিল না বিধায় আমরা সেখানে খিচুড়ি আর রোস্ট নিয়েছিলাম, যার দাম পড়েছিল ১৫০ টাকা। আর সাথে যদি ডিম অ্যাড করেন তাহলে এটার দাম থাকবে ১৭০ টাকা। তো আমরা সেখানে বসে, মানে হোটেলে বসেই কিছুক্ষণ রেস্ট নিলাম এবং খাবারটা খেয়ে নিলাম, দুপুরের খাবারটা। আর আমাদের হাত ছিল মাত্র ১৫ থেকে ২০ মিনিট সময়। তো এই সময়ের মধ্যে আমার খাবার শেষ করতে হবে এবং ট্রেন ধরতে হবে। তো খিচুড়ির স্বাদের কথা যদি বলতে যাই, মানে খুব একটা আহামরি না, আর আহামরি হওয়ার কথাও না, যেহেতু ১৫০ টাকা এটার দাম, সেহেতু ১৫০ টাকা অনুযায়ী মোটামুটি ভ্যালু ফর মানি মানে বলা যায় আর কি। মোটামুটি মানে সিদ্ধ চাল অথবা আতপ চালের ভাত দিয়ে হয়তো খিচুড়িটা রান্না করেছিল এবং সাথে মুরগি ছিল, সোনালী মুরগি। তো খাবার শেষ করতে করতেই দেখি কি ট্রেন চলে আসছে স্টেশনে, আর আমরা খুব তাড়াতাড়ি করে খাবার শেষ করে ট্রেনে উঠে পড়েছি, কারণ ট্রেন মিস করলে আবার ১ থেকে ২ ঘন্টা বসে থাকতে হবে পরের ট্রেনের জন্য। তো এই ছিল ট্রেন থেকে বাহিরের দৃশ্য। আর সেদিন অনেক পরিমাণের রোদ ছিল এবং গরমও ছিল সেই পরিমাণের, যার কারণে মোটামুটি ঘুরতে একটু কষ্ট হইলেও আমাদের কাছে ভালোই লাগছে, কারণ বৃষ্টি হইলে এরকমভাবে ঘুরতে পারতাম না এত সুন্দর করে। তো ট্রেনের দৃশ্য দেখাতে দেখাতে, মানে ট্রেন থেকে বাইরের ভিউ দেখাতে দেখাতে ভিডিওটা শেষ করছি। তো আজকের মতো এখানেই শেষ। সামনে আবার নেক্সট কোনো ব্লগে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।